চলে গেল, যার জন্য আল্লাহর নবী 70 জন মানুষ মারা গেছে, যার জন্য মদিনার জমিনে প্রত্যেকটা বাড়িতে কান্নার রোল, কান্নার রোল, কান্নার রোল, কান্নার রোল, খালি কান্দন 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 কান্দন। এবার আল্লাহর নবী বলিতেছেন, কি বলিতেছেন দেখুন, সবার লোক আছে কান্নার জন্য, উহুদের জমিনে সবার আত্মীয় আছে, সবার জন্য কান্দার মানুষ আছে, সবার জন্য কান্দার মানুষ আছে, কিন্তু আমার জন্য, আমার চাচার জন্য, আমির হামজার জন্য কোনো কান্না করার মানুষ নাই। এই কথাটা যখন একজন আনসার সাহাবা শুনেছিলেন, আনসার সাহাবা শুনে বলতেছেন, কয়জন মহিলাকে ভাড়া করে দিয়েছে, যে বলে ভাড়া করে দিয়েছে, বলে কি যে তোমরা আল্লাহর নবীর চাচা আমির হামজা মারা গেছে, আল্লাহর নবী বারবার বলতেছে আমার চাচার জন্য কান্না করার কোনো লোক নাই, তাই তোমাদেরকে আমি এত টাকা দিব, আল্লাহর নবীর বাড়িতে গিয়ে তোমরা কান্না করবে আমির হামজার জন্য। মহিলারা কিন্তু ইচ্ছা করে কান্না করতে পারে, আল্লাহর নবীর বাড়িতে গিয়ে হাউমাউ করে চিৎকার করে কান্নাকাটি শুরু করে দিল। আল্লাহর নবী এসে বলতেছেন, তোমরা কাঁদছো কেন? বলতেছেন যে হুজুর, আপনার চাচা আমির হামজা মারা গেছে, কান্না করার কোনো লোক নাই, তার জন্য তার পক্ষ থেকে আমরা কান্না করতে এসেছি। এটা হাদিসের কথা, বলবেন যে পাইল হাদিসের কথা। তাহলে আল্লাহর নবী বললেন, ধমক দিল না যে মানুষের জন্য মানুষ হায়ার করে কান্না করা যায়, কেউ কারোর জন্য কান্না করলে হবে তা না বলে বললেন আল্লাহর নবী কি বললেন, তোমাদের বাড়িঘর, তোমাদের বাড়িঘর যেন আল্লাহ পাক নূর দিয়ে ভর্তি করে দেয়। তোমরা আমার চাচার জন্য যা কাদাকাটি করেছো আল্লাহ পাক যেন তোমাদেরকে ভালাই করেন, আর কাঁদতে হবে না, তোমরা চলে যাও। এই ছিল উহুদের যুদ্ধের ঘটনা। আল্লাহর নবী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যখন শুনেছেন, হেলমেট এই দিক দিয়ে ঢুকে গেছে, দাঁত পড়ে গেছে। একজন মহিলা, তার বাবা মারা গেছে, তার মা মারা গেছে, তার স্বামী মারা গেছে, মা নয় অনেকেই মারা গেছে, ধৈর্য ধরলেন। সবার ক্ষেত্রে বলতেছেন যে কে মারা যাক, নবী তো বেঁচে আছে।
মা বোনেরা দেখুন, নবী তো বেঁচে আছে লাশ পর্যন্ত। নবী যখন আসলেন, নবীর নিকটে গিয়ে আঁচল ধরে বলেছিলেন, হুজুর, আমার আত্মীয় স্বজনের কি মারা গেছে আমার কোনো পরোয়া নাই, আপনি যদি বেঁচে আছেন আমার সব বেঁচে আছে। বলেন সুবহানাল্লাহ। মেয়েরা আল্লাহর নবীর জন্য কত কিছু করেছিলেন। আল্লাহর নবী যখন মারা গেলেন 63 বছর বয়সে, পশ্চিম দিকে মাথা পূবের দিকে ঠেক রেখে যে জায়গায় মারা গেছেন ওই জায়গায় কবর খুঁড়ে আল্লাহর নবীকে কবর দেওয়া হয়। আপনারা এইভাবে কবর দেন, সিন্দুক কবর, আমরা কবর দেই এইভাবে ডাবরটা রাখা হয়, এইটাই ঠিক। এটা আল্লাহর নবী পছন্দ করে নাই। আল্লাহর নবীকে এই কবরটা দেওয়া হলো। পশ্চিম দিকে মাথা পূব দিকে ঠ্যাং রেখে যখন আল্লাহর নবীকে রাখা হলো আয়েশা সিদ্দিকার ঘরে, আয়েশা সিদ্দিকার ঘরে যখন আল্লাহর নবীর কবর, একজন মহিলা এসে আল্লাহর নবীর স্ত্রী আয়েশাকে বলতেছেন যে আম্মা জান, আয়েশার কবরটা দেখান, আল্লাহর নবীর কবরটা দেখান। পা পর্দা খুলে দিলেন। যখন আল্লাহর নবীর কবরের নিকটে গিয়ে আল্লাহর নবীর মহব্বতে কাঁদতে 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 এমন কাঁদা শুরু করলেন, কাঁদতে কাঁদতে ওইখানেই মারা যায়। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে এই রেকর্ডটা নাই, আল্লাহর নবীর কবর জিয়ারত করতে করতে কাঁদতে কাঁদতে কোনো মানুষ মারা যায়, এরকম রেকর্ডটা নাই। একটাই রেকর্ড আছে, একজন মহিলা বলেন সুবহানাল্লাহ। নাই। পর্দা কাকে বলে মা বোনেরা শুনুন, মাটির নিচে আল্লাহর নবী, মাটির নিচে আল্লাহর নবী স্বামীর সহিত পর্দা নাই। আল্লাহর নবীর ঘরটা 13 হাত লম্বা ছিল, মনে রাখবেন। কেউ বলে না কোনোদিন 13 হাত লম্বা ছিল। এই দিক একটা দরজা ছিল, এক পাল্লার একটা খিড়কি, 9 হাত উষার, 13 হাত লম্বা। ওই পাশে আয়েশা সিদ্দিকা থাকেন, এই পাশে আল্লাহর নবী শয়ন করতেন। আর যখন আল্লাহর নবী আয়েশাকে নিয়ে রাত থাকতেন তখন এই পাশে থাকতেন, পশ্চিম দিকে মাথা থাকতো, পূর্ব দিকে ঠ্যাং থাকতো, দক্ষিণ দিকে নামাজ পড়তো। তার কারণ মদিনা হলো উত্তরে, মসজিদে কাবা হলো মক্কা হলো দক্ষিণে, দক্ষিণে নামাজ পড়তেন। যার জন্য দেখুন স্ত্রী স্বামী এবং স্ত্রী যখন রাত্রে শয়ন করেন স্ত্রী থাকবে ডান পাশে না বাম পাশে, না ডান পাশে না বাম পাশে, কোনো কথা নয়, কোনো কথা নয়, কোনো কথা নয়, যেই সে হিসেবে থাকতে পারেন। কিন্তু আল্লাহর নবী দেখা যায় আয়েশা সিদ্দিকার বাম পাশে শয়ন করতেন। আল্লাহর নবী জোরে বলেন সুবহানাল্লাহ। প্রমাণ হলো এই, আল্লাহর নবী এইখানে শুইতেন, আয়েশা সিদ্দিকা এইদিকে শুইতেন। আল্লাহর নবী সুন্দর করে দাঁড়াতেন, ওযু করতেন, সুন্দর করে নামাজ পড়ার জন্য তাহাজ্জুদ পড়তেন, দক্ষিণ দিকে নামাজ পড়তেন। যখন সেজদাটা করতেন আয়েশা সিদ্দিকার পাটা থাকতো, পা দিয়ে একটু নাড়াচাড়া করতেন, সুন্দর করে পা উঠিয়ে নিতেন। আল্লাহর নবী দুইটা সেজদা করে আবার দাঁড়িয়ে গেতেন, আয়েশা সিদ্দিকা পা দুইটো সোজা করে দিতেন। তাহলে বোঝা গেল এই পাশে হলো আয়েশা, এই পাশে নবী। আল্লাহর নবীর বাম পাশে ছিল, আল্লাহর নবী ছিল আয়েশার বাম পাশে 9টা বছর। এবার আপনি ডান বামের কোনো কথা নয়, আপনি যদি তুফানগঞ্জ থেকে কুচবিহারে যাচ্ছেন, আপনি সুপার দিয়ে যদি যাচ্ছেন, আপনি পাশে দুইটা সিট, এ পাশে দুইটা যদি সিট, তাহলে আপনি কোন পাশে বসবেন? তাহলে বসবেন আপনি যদি বাম পাশের সিটে বসেন তাহলে আপনার স্ত্রীকে বাম পাশে বসিয়ে দিন, আপনি ডান পাশে বসুন। আর আপনি যদি ডান পাশের দুইটা সিটে দিয়ে কুচবিহারে যান তাহলে আপনার সিটে হবে, আপনার স্ত্রীকে আপনার ডান পাশে বসিয়ে দিন, আপনি বাম পাশে বসুন। বুঝতেই তো পারছেন, তার কারণে এইদিকে মানুষ নড়াচড়া করতেছে, যাতায়াত করতেছে, আপনার স্ত্রীর সহিত রেশারেশি লাগতেছে, যার জন্য বাম পাশে রয়ে গেল। যত ব্যাপার আপনার সহিত, আর ডান পাশে যখন বসলো এই পাশে আপনি যত ঠেসাঠেসি আপনার সহিত আপনার স্ত্রী বেঁচে গেল। বলেন সুবহানাল্লাহ। এটা হলো নিয়ম। তাহলে দেখা গেল আল্লাহর নবী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর নবীর স্ত্রীদেরকে নিয়ে শয়ন করতেন, ডান বামের কোনো ব্যাপার ছিল না। কিন্তু প্রমাণ এখানে দেখা গেল এরকম। পরবর্তীতে যখন আল্লাহর নবী মারা গেলেন, এইখানে যখন কবরটা হলো, এই পাশে পর্দা করে আয়েশা সিদ্দিকা এই পাশে যখন থাকেন, এই পাশে যখন থাকেন, তখন মাথার কাপড় ফেলে রাখতো। তার কারণ স্বামীর সহিত কোনো পর্দার ব্যাপার নয়, ঘরে ঢুকলে মাথার কাপড় ফেলে দিয়েই থাকতেন। তার 2.5 বছর পর যখন আল্লাহর নবীর জামাতা, আল্লাহর নবীর শ্বশুর আয়েশা সিদ্দিকার বাবা যখন মারা যায়, আল্লাহর নবীর পাশেই কবর দেওয়া হয়, আল্লাহর নবীর পাশেই কবর দেওয়া হয়। বাবার সহিতও পর্দা নাই, মাথার কাপড় ফেলে দিয়েই শয়ন করতেন। কিন্তু 10.5 বছর পর, 10.5 বছর পর, মা বোনেরা মনে রাখবেন পর্দা কাকে বলে, 10.5 বছর পর যখন ওমর ফারুক যখন মারা গেল, যখন মারা যায়, তখন ওমর ফারুক ওইখানে আয়েশা সিদ্দিকার জায়গাটা ছিল, ওমর ফারুক আয়েশার কাছে জায়গাটা চেয়ে নিলেন, আম্মা জান ওই জায়গাটা আপনার জায়গাটা আমাকে যদি দিতেন তাহলে ভালো হতো। তার কারণ দুনিয়ার মধ্যে যেখানে নবী ছিল ওখানে ছিল আবু বকর, আর ওইখানেই ছিল হযরতে ওমর। যার জন্য আয়েশা সিদ্দিকা একটু হেজিটেশন করলেন, বলে আমার জন্য রেখে দিয়েছিলাম, যার জন্য আপনি চাইলেন আমি আপনাকে দিয়ে দিলাম। যার জন্য ওমর ফারুকের কবরটা যখন হয়ে গেল, ওমর ফারুকের কবর যখন হয়ে গেল, তখন আয়েশা সিদ্দিকা যখন ঘরে রেখেছেন মাথার কাপড় ফেলে নাই, ফেলে নাই, তার কারণ ওখানে স্বামী আছে, এবার বাবা আছে, মাথার কাপড় ফেলেছে, এবার ভিন পুরুষ একটা কবর হয়েছে, এবার আমার মাথার কাপড় ফেলে যাবে না। একদিকে হলো মারা গেছে, আর একদিকে হলো মাটির তলে আছে, তাও তারা কিরকম পর্দা করেছে। যার জন্য মা বোনেরা নিজের মাথার কাপড়টা ফেলা যাবে না। পর্দা কাকে বলে এখানে তো বুঝলেন, মা ফাতেমা জাহরা 26 বছর বয়সে মারা যায়। যখন মারা যায়, মনে রাখবেন এই পৃথিবীর জমিনে সব চাইতে বেশি মানুষ জানাজা পড়েছিল সে হলো আয়াতুল্লাহ খোমেনি। 50 লক্ষ মানুষ যে জানাজায় শরীক হয়েছিল, পদপিষ্ট হয়ে 52 জন মানুষ মারা যায়। আর 2004-এ সেই রেকর্ডটা পার হয়ে গেল, 55 লক্ষ মানুষ মারি দিল ইয়াসির আরাফাতকে, আর মানুষ কোন মানুষ মারা গেল না। যাই হোক, কিন্তু এটা হলো সবচাইতে বড় রেকর্ড। এখন এবার রেকর্ড হলো সবচাইতে কম মানুষ মারি দিল কাকে, বলে সেটা হলো ফাতেমা জাহরা। মাত্র 5 জন মানুষ তাকে জানাজা দিলেন, বলেন সুবহানাল্লাহ। 5 জন মানুষ, এত মানুষ যেন আমার জানাজায় আসে না, এত মানুষ যেন আমার জানাজায় আসে না। তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে শর্টকাট করে আমাকে রাত্রে তোমরা মাটি দিবে, রাত্রে তোমরা আমাকে মাটি দেবে। আবু বকর সিদ্দিক যেন আমার জানাজায় আসে না, তার কারণ আবু বকর সিদ্দিক যদি আসে, এখানে যদি মমতা ব্যানার্জি আসে, কতগুলো মানুষ আসবে?
এখানে রবিগঞ্জ যদি আসে কতগুলো মানুষ আসবে, এটা যদি আসে কতগুলো মানুষ আসবে, বাদশাহ হলো আবু বকর যদি আসে অনেক মানুষ আসবে, অনেক মানুষ আমার জানাজা দেখবে, এটা আমার সম্ভব হবে না। যার জন্য বলতেছেন স্বামী গো, হাসান থাকবে, হোসেন থাকবে, আব্বাস থাকবে, আমার চাচা আব্বাস থাকবে, তুমি থাকবে, 5-6 জন মানুষ আমার জানাজা দিবে, রাত্রে আমাকে মাটি দিবে। মাটি দেওয়ার আগে আল্লাহর কাছে প্রার্থনা করে বলেছিলেন, মা ফাতেমা তাজ জাহরা মাওলা, আমাকে এই পৃথিবীর জমিনে যারা আমাকে বিয়ে করতে পারবে না তারা আমাকে শুধু দেখেছিল, অন্য কোন মানুষ আমাকে দেখতে পারে নাই। যার জন্য আমি যখন মারা যাব আমার কবরটাকেও তুমি গোপন রেখে দিবে। যদি মানুষে বলে এটা ফাতেমার কবর, এটাই ফাতেমার কবর, তাহলে এটা আমার পর্দার লাঘব হবে মনে করি, আমার কবর যেন কেউ চিনতে না পারে। যার জন্য রাত্রে যখন ওনাকে যখন মাটি দেওয়া হলো, সুন্দর করে যখন তাকে মাটি দেওয়া হলো, রাত্রে আল্লাহ পাক এত বৃষ্টি দিলেন, এত বৃষ্টি দিলেন, না না না, ওই রাত্রে অনেক আরো কয়েকটা মহিলা মানুষ মারা গেল, ওইখানে মাটি দিল, আশেপাশে যখন মাটি দিল, রাত্রে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে গেল। পরের দিন সকালে যখন হযরত ইমাম হাসান হোসেনকে ডেকে আলী যখন কবর জিয়ারত করতে গিয়ে যায়, তখন সামনে রাখলেন, কিন্তু কোনটা ফাতেমার কবর আর তারা ঠাওর করতে পারলেন না। যার জন্য ফাতেমা তাজ জাহরার কবর কেউ চিনাক্ত করতে পারে না। বলেন সুবহানাল্লাহ। তারা করেছে পর্দা, তারা করেছে পর্দা, কিন্তু আমাদের যে হকার যদি কাপড় চোপড় যদি নিয়ে আসে, এটাও যদি হালিবাটি যদি নিয়ে আসে, কাপড় চোপড় যদি নিয়ে আসে, কম্বল টম্বল যদি নিয়ে আসে, কোনো ব্যাপার নয়। আমরা যাচ্ছি মনে দেখেন মায়ের পেটের ভাই, তার সাথে জিনিস নিচ্ছি, এটা নিচ্ছি, ওটা নিচ্ছি, কোনো খবর নাই। কিন্তু এরকম করে যে চলন ফেরনটা যদি হয়, আপনি স্বামী হয়ে যদি আপনার স্ত্রীকে শাসন না করেন, আপনি এক নাম্বার দায়ুস, আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, আর দায়ুস জান্নাতে যেতে পারবে না। আপনার স্ত্রীকে নিয়ে এসে আপনার বন্ধুকে নিয়ে আসলেন, দূর সম্পর্কের বন্ধুকে নিয়ে আসলেন, তিন চারজনকে নিয়ে আসলেন, বলে আমরাই আমরাই আমার বন্ধু, খাওয়াও, এখানে খাওয়াও, বাধ্য করা যাবে না। আপনার স্ত্রী যদি না খাওয়ায় তাকে জোর করবেন না। আর জোর করে যদি আপনি আপনার বন্ধুদেরকে আপনার স্ত্রীকে যদি খাওয়ান, তাহলে পিঠের চামড়া তুলবো কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাক। আপনার স্ত্রীর কোনো গুনাহ হবে না। আপনি জোর যদি করেন যে আমার বন্ধু বান্ধব আসলে তোমাদেরকে খাওয়াও ইত্যাদি ইত্যাদি করে, পিঠের চামড়া তুলবে, আপনার স্বামীর পিঠের চামড়া তুলবে আল্লাহ পাক, আপনার স্ত্রী কিন্তু হবে না। তার কারণ আপনার স্ত্রী মজবুর হয়েছে এখানে। আপনি হলেন মেন দায়ুস, আপনাকে জাহান্নামের মধ্যে আপনার চামড়া তুলবে। আপনার যত বন্ধু হোক, যত ইয়া হোক, সেটা এমনি আছে, কিন্তু আপনার স্ত্রীকে সেখানে প্রদর্শনী করা যাবে না ইত্যাদি, এটাই ফাইনাল।
যার জন্য আল্লাহ পাক আমাদেরকে সবাইকে যেন যাহা কিছু বললাম, বহুত অনেকটা সময় হয়ে গেল, ঘড়িটাকে দেখি 12:30টায় শুরু করা হয়েছে, 4টা বেজে 15 মিনিট, আজানের সময় প্রায় হয়ে গেছে। থাক, 5টায় আজান দেওয়া হয়, 45 মিনিট সময় যে যেভাবে আছেন এইভাবেই কাটাই। কিছু একটু আমল আপনাদেরকে দিয়ে যাই লাস্টে। মা বোনেরা, যদি কাল কিয়ামতের মাঠে সওয়াবের বেশি ভাগই আপনারা চান, জান্নাত যদি চান, তাহলে কি করণীয়? যখন ঘুম আসবেন একটা আমল করবেন। কি আল্লাহর নবী শিখিয়ে দিয়েছেন কি করা লাগবে, সেটা হলো, তার আগে আমি আপনাদেরকে বলি যে আজকে শুক্রবারের কথা বলা হয়েছিল। শুক্রবার যদি কোনো মানুষ মারা যায় তাহলে তার কোনো কবর আযাব হবে না। কিন্তু আপনি কোন দিন মারা যাবেন কেউ জানে না।
এইখানে
মা বোনের, আপনি কবে মারা যাবেন কেউ জানে না।
এখানে রাস্তার মধ্যে ছিলাম, থেকে আসলো।
তাহলে আপনি কবর আযাব আপনার হবে না। একটা কথা আমি আপনাদেরকে বলে দিব, এই আমলটা করবেন, আপনার কবর আযাব হবে না। সেটা কি? কোরআন মজিদের মধ্যে 29 নম্বর পারার মধ্যে আছে সূরা মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই একটা সূরা আছে সূরা মুলক। এই সূরা মুলকটার মধ্যে 30টা আয়াত আছে। কি হলো তোমার? এই সূরা মুলকের মধ্যে 30টা আয়াত আছে। দৈনিক এশার নামাজ পড়ার পর আপনি এই সূরা মুলকটা পড়বেন, না হয় পড়তে পারবেন না, আরেকজনে পড়বে, আপনি শুনবেন। আল্লাহর নবী বলেছেন এটা দৈনিক যদি আপনার এটা করতে পারেন আপনার কবর আযাব হবে না। তাহলে কত বড় কথা। শুক্রবার যখন আজান হয়, আপনাদেরকে বলি, শুক্রবার যখন 12টার আজান হয় তখন মনে রাখবেন সমস্ত কাম হারাম হয়ে যায়, সমস্ত কাম হারাম হয়ে যায়, কোনো কাম করা যাবে না। অটো বন্ধ করে দিবেন, টোটো বন্ধ করে দিবেন, ঠেসার বন্ধ করে দিবেন, পাওয়ার টিলার বন্ধ করে দিবেন, হাল বন্ধ করে দিবেন, জাল বন্ধ করে দিবেন, 168 ঘন্টায় হলো একটা সপ্তাহ। 168 ঘন্টার মধ্যে 167 ঘন্টা কাম করুন, কোনো বাধা নয়, কিন্তু একটা ঘন্টা কাম করাটা হলো হারাম। যার জন্য সুন্দর করে যখন আজানটা হয়ে গেল, সুন্দর করে গোসল করুন, সাবান দিয়ে গোসল করুন, গোসল করার পর তেল দেন, শরীর জামা কাপড় পরিধান করে আতর লাগাইয়া যখন আপনি হেঁটে হেঁটে মসজিদের দিকে যখন রওনা হবেন, প্রত্যেকটি কদমে আপনাকে দেওয়া হবে এক বছর নফল ইবাদত করার সওয়াব এবং এক বছর নফল রোজা রাখার সওয়াব। বলেন সুবহানাল্লাহ। এটা করবেন, এই আমলটা করবেন। 2 নম্বর আমল, প্রত্যেক রাত্রে আল্লাহর নবী বলেছেন, হযরত আলীকে বলেছিলেন, প্রত্যেক রাত্রে ঘুম আসার সময় আপনি কি করবেন? এবার হযরত আলীকে, মা বোনেরা মনে রাখবেন, ভাইরা যারা আছেন খেয়াল করবেন, আল্লাহর নবী হযরত আলীকে বলেছিলেন, যোগো আলী, তুমি যখন রাত্রে ঘুম আসো, ওগো আলী, যখন তুমি রাত্রে ঘুম আসো তখন কোরআন মজিদটা খতম করে ঘুম আসবে। মা বোনেরা খেয়াল করবেন, এই আমলটা করবেন। আল্লাহর নবী আলীকে বলেছিলেন, যোগো আলী, রাত্রে যখন তুমি ঘুম আসো কোরআনটা খতম করে তুমি ঘুম আসবে, কোরআনটা সম্পূর্ণ তেলাওয়াত করে তুমি ঘুম আসবে। যখন তুমি ঘুম আসো তখন জান্নাতটা আল্লাহর কাছ থেকে কিনে নিয়ে তুমি ঘুম আসবে। ও আলী, যখন তুমি ঘুম আসো তখন তুমি 4000 সোনার টাকা আল্লাহর রাস্তায় দান করে তুমি ঘুম আসবে। ওগো আলী, যখন তুমি ঘুম আসো তখন দুই ব্যক্তির মধ্যে কেসাল মামলা বা কেসাল মারপিট করে দিয়ে ঘুম আসবে। আলী বলতেছেন, যোগ হুজুর, আমি লেবারি করি, আমি মদিনার জমিনে লেবারি করি, দুইটা পয়সা রোজগার করি, আমি রাত্রে খাওয়া দাওয়া করি, আমি যদি কোরআন মজিদ পড়ি সারাটা রাত যদি চলে যায় তাহলে আমার কেমনটা হবে, কিভাবে সম্ভব? আল্লাহর নবী বললেন, মাত্র 2 থেকে 3 মিনিটের সময় এই কামটা হয়ে যায়। বলে কেন, কিভাবে? তুমি সূরা ইখলাস তিনবার তুমি তেলাওয়াত করবে, গোটায় কোরআন খতম করার সওয়াব তোমার অ্যাকাউন্টে জমা হবে। 2 নাম্বার, তুমি 4বার সূরা ফাতিহা পড়বে, 4000 সোনার টাকা দান করার সওয়াব তোমার অ্যাকাউন্টে জমা হবে। তুমি দরুদ শরীফ, দরুদ ইব্রাহিম তুমি 3বার পড়বে, আল্লাহর কাছ থেকে জান্নাতটা ক্রয় করে নিয়ে ঘুম আসবে। ঠিক তুমি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা তুমি 10 বার পড়বে, তাহলে তোমার মনে রাখবে যে তুমি দুই ব্যক্তির মধ্যে ক্যাসাল বা মামলা একটা মারপিট করে দিয়ে তুমি ঘুম আসলে। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে, বিশেষ করে মা বোনেরা, আপনাদের সম্পর্কে বলা হলো সন্তানকে সন্তানের মতন মানুষ করবেন, নিজের স্বামীর সহিত ভালো ব্যবহার করবেন, নিজের স্বামীর সাথে নরমভাবে চলবেন, নিজের স্বামীকে কোনো ধরনের আঘাত দেওয়ার চেষ্টা করবেন না। নিজের স্বামী যদি কোনো ধরনের চড়াও হয় আপনি নত হবেন, যতই চড়াই হোক না কেন আপনি নত হবেন। দেখেন আপনাদের সংসারে কত সুখ কত শান্তিটা হয়। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে যেন যা কিছু আলোচনা করা হলো, খালি মেয়ে মানুষই নয়, আমরাও যারা স্বামী আছি, আমরা যারা মা বোনদেরকে ভালোবাসি, আমরাও যদি মারা যাই, আমাদের মা বোনে যেন বলে, স্ত্রী যেন বলে আমরা তাদের ভালো স্বামী, তাহলে আমরাও জান্নাতে যাব। তাই ইনশাআল্লাহ আজিজ মা বোনেরা, পর্দাটা সবচেয়ে, নামাজ যেরকম ফরজ আইন, পর্দাটাও ফরজ আইন। ইনশাআল্লাহ আজিজ পর্দা মোতাবেক চলবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন মজিদটা সুন্দর করে পড়বেন, সূরা ফাতিহা সুন্দর করে তেলাওয়াত করবেন। সূরা ফাতিহা পড়ে যদি আমরা যে কোনো কাম করে সিদ্ধ হবে, তার কারণ আল্লাহর নবী বলেছেন সূরা ফাতিহা এমন একটা সূরা যার মধ্যে পৃথিবীর মধ্যে এমন কোনো রোগ নাই যার ট্রিটমেন্টটা সূরা ফাতিহার মধ্যে নাই, যাকে সূরা শাফা বলা হয়, যার জন্য সাবুল মাসানি বলা হয়, কোরআনের মা বলা হয়। সারা কোরআনে যারা আছে সূরা ফাতিহায় তা আছে। এমন একটা সূরা, সব সূরার মধ্যে ফে আখরটা আছে। যদি প্রশ্ন করা হয় 126টা আখর আছে, কোন সূরাতে ফা আখরটা নাই, তাহলে বলবেন যতই ছোট সূরা আছে সবখানেই ফে আছে। কুফুয়ান ফে আছে, সূরা ইখলাসের মধ্যে ফে আছে, সূরা কাউসারের মধ্যে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ফে আছে। এমন কোন সূরা নাই যে সূরার মধ্যে ফে আখরটা নাই, কিন্তু একটা সূরা আছে যে সূরার মধ্যে যার নাম হলো ফে দিয়ে, নাম হলো ফে দিয়ে সূরা ফাতিহা, কিন্তু কামের ক্ষেত্রে তার মধ্যে ফে আখরটা নাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফে আখরটা একবার নাই, যদি আখর আছে 126টা, 25টা শব্দ আছে, 7টা আয়াত আছে, একটা রুকু আছে। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে যেন কোরআন সহি শুদ্ধ করে পড়ে, সহি শুদ্ধ করে নামাজ পড়ে, কাল কিয়ামতের মাঠে এই নামাজের প্রশ্নটাই সবার আগে করা হবে। নামাজের প্রশ্নে যদি আমরা আটকে গেলাম তাহলে বড় মুশকিলে ভরে পড়ে গেলাম। এখন সময় নাই বলা চলে, এখন যার যার কাজে হাজতের ব্যাপারটা আছে, কাজের হাজতটা সেরে ইনশাআল্লাহ হাদিস। আমার কোনো ব্যাপার নয়, আমি আরো 2-4-5 ঘন্টা বলতে পারবো, কোনো অসুবিধা নাই, কিন্তু আপনাদের একটা অসুবিধা হচ্ছে, আপনারা কাজে হাজতটা সেরে ইনশাআল্লাহ হাদিস নামাজ আজান হবে। আজান হলো ভোরের আজান, যে আজানের মধ্যে একটা কথা মারাত্মক আছে, সেটা হলো